অটোক্যাডের ফ্লোর প্ল্যানকে JPG করার সহজ প্রক্রিয়া। আমরা খুব সহজেই অটোক্যাডের ফ্লোর প্ল্যানকে JPG করতে পারবো। তার জন্য আপনাদের কিবোর্ড থেকে প্রেস করবেন কন্ট্রোল পি দিবেন, কন্ট্রোল পি। এখান থেকে যে প্রিন্টার যে অপশনটা দেখতে পাচ্ছেন, প্রিন্টারে এখান থেকে নেমে যে এখান থেকে JPG select করবেন। JPG select করার পর প্রথম যে স্কেলটা আছে, পেপার সাইজটা আছে, সেটাই সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে প্লট এরিয়া ডিসপ্লে থেকে উইন্ডোজ করবেন, উইন্ডো দিবেন, ডিসপ্লে থেকে উইন্ডো। উইন্ডো দেওয়ার পর আপনি কতটুকু JPG করতে চাচ্ছেন সেটা আগে সিলেক্ট করবেন। আমি এখান থেকে জাস্ট এই পর্যন্ত একটা JPG করতে চাচ্ছি, জাস্ট ক্লিক করবো। ক্লিক করার পরে এটা দেখবেন যে সেন্টারে নাই। সেন্টার করার জন্য এখানে সেন্টার the plot নামে একটা অপশন আছে, সেন্টার the প্লটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা সেন্টারে চলে আসবে। এখানে দুইটা অপশন আছে ওরিয়েন্টেশনে, ড্রয়িং ওরিয়েন্টেশন, এখানে পোর্ট্রেট ল্যান্ডস্কেপ। পোর্ট্রেট ফুল পেজটা দেখবেন যে ফুল পেজটা আসে নাকি, ল্যান্ডস্কেপ ফুল পেজটা আসে নাকি। আমরা পোর্ট্রেটে সিলেক্ট করি। প্রিভিউতে দেখবেন, প্রিভিউতে ক্লিক করবেন। JPG করার পর এইরকম আসবে। জাস্ট আমরা save দিব। এখানে যে প্রিন্টারের মধ্যে যে আইকন দেখতে পাচ্ছেন, প্লটে ক্লিক করবেন। ক্লিক করার পর ডেস্কটপ 2D floor plan নামেই save দিচ্ছি, save, ডাবল ক্লিক করে ওপেন করব। JPG হয়ে গেছে। আমি যদি আরেকটা JPG করি সেটা কিভাবে করব সেটা দেখাচ্ছি। এখান থেকে জাস্ট আমরা অ্যাপ্লিকেশন মেনুতে ক্লিক করব। ক্লিক করে প্রিন্টে যাবেন। এখান থেকে আমরা সিলেক্ট করব JPG। প্রথম যে পেপার সাইজটা আছে সেটাই সিলেক্ট করব। ডিসপ্লে থেকে উইন্ডো, জাস্ট এই পয়েন্ট থেকে এই পয়েন্ট সিলেক্ট, ওকে। তারপর আমার এটা স্কেল সম্পূর্ণ আছে, ফুল পেপার সাইজটা আছে। এখানে পোর্ট্রেট দিয়ে দেখবেন যে আসলে ঠিক মতো কাজ করে নাকি। দেখেন ল্যান্ডস্কেপে দেখি, ল্যান্ডস্কেপ ফুলটাই আছে। আমরা প্রিভিউতে ক্লিক করব, তারপর এই প্লটে ক্লিক করব। এখানে ডেস্কটপটা উল্লেখ করে দেব। এখানে কলাম CO দেয়, সমস্যা নেই, save দিব, ক্লোজ করে দিচ্ছি। নো CO নামে save দিচ্ছি, ডাবল ক্লিক করে ওপেন করি, JPG হয়ে গেছে। এইভাবে চাইলে খুব সহজে অটোক্যাডের ফ্লোর প্ল্যান এমনকি অটোক্যাডের যে কোনো file JPG করতে পারবেন।